আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার গতকালের ম্যাচটি ছিল ফাইনালে যাওয়ার এক গুরুত্বপূর্ণ মিশন। ম্যাচে পাকিস্তান প্রথমে ব্যাট করে মাত্র একশো পঁয়ত্রিশ রান করেন। এমন সহজ টার্গেট পেয়েও বাংলাদেশের ব্যাটসম্যানরা যেন নিজেরা জয়ের পথে কঠিন করে তোলে। শুরু থেকে উইকেট হারাতে থাকে একের পর এক। ব্যাটিংয়ে আসে চরম বিপর্যয়, বিশেষ করে অযথা শট খেলার প্রবণতা এবং দায়িত্ব জ্ঞানহীন শট সিলেকশনের কারণেই রান তাড়া করতে গিয়ে মাত্র একশো চব্বিশ রানে শেষ হয়ে যায় এবং এগারো রানের হার বরণ করে নিতে হয়। এমন একটা ম্যাচ যেখানে সহজে জয়ের সুযোগ ছিল, সেখানে ব্যাটিং লাইন আপে এই ভয়াবহ ভাঙন এবং অবহেলিত খেলার মানসিকতা আরও বাংলাদেশের ক্রিকেটের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। সমর্থকদের আশা ছিল সহজ জয়ের, কিন্তু শেষ মুহূর্তে ব্যাটসম্যানদের ব্যর্থতায় হাতছাড়া হয় গুরুত্বপূর্ণ ম্যাচটি। এই হারে শুধু হতাশাই বাড়েনি, বরং ফাইনালে যাওয়ার স্বপ্ন শেষ করে দিয়েছে। দেখুন, গতকাল ফাইনালে যাওয়ার মিশন ছিল বাংলাদেশের, জিতলেই ফাইনাল, ইন্ডিয়ার সাথে আমরা ফাইনাল খেলবো, সেই আশাটা আমাদের বেশ কিছুদিন ধরেই কিন্তু চাউর হচ্ছিল। এমন একটা সুযোগ আমরা কিভাবে হাতছাড়া করলাম? মাত্র একশো পঁয়ত্রিশ রান, আমাদের বোলাররা যে পরিমাণ দুর্দান্ত বল করেছেন, একশো পঁয়ত্রিশ রান করতে পারে পাকিস্তান মাত্র, সেখানে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে আমাদের ব্যাটাররা। সবচেয়ে হতাশাজনক ব্যাটিং দেখা গেছে বাংলাদেশের মূল ব্যাটসম্যানদের কাছ থেকে। তাওহিদ হৃদয়, যিনি দলের ভরসা হয়ে উঠতে পারতেন, তিনিও অযথা শট খেলে খেলতে গিয়ে আউট হয়েছেন। নুরুল হাসান সোহান, তার তো প্রথম শট থেকেই মনে হয়েছে যে তিনি এই না এই আউট হইলেন, এই আউট হইলেন, একবারে বাজে ব্যাট করেছেন। তিনি যে একটা দলের একটা সিনিয়র ব্যাটসম্যান এবং তার যে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্টনারশিপ করার, সেখানে কিন্তু তিনি প্রত্যেকটা বল যেভাবে খেলেছেন, না সেভাবে সিঙ্গেল নিতে পেরেছেন, না বড় শট খেলতে গিয়েছেন। শেষে চাপে পড়ে তিনি লং অন দিয়ে ছয় মারতে গিয়ে শেষে ক্যাচ তুলে দিয়েছেন। দলের গুরুত্বপূর্ণ অধিনায়ক আমাদের জাকির আলী অনিক এমন সময় এসে এমন শট খেললেন যা একেবারে প্রয়োজনই ছিল না। সাইম আয়ুবের ওই বলটা তিনি লেগ সাইডে ছড়ে গেলেন, সাইম আয়ুব জাস্ট অফ সাইডের দিকে হালকা ঝুলিয়ে দিলেন বলটা, সেই শটটা তিনি অযথা মানে মারতেই হবে তাকে, এভাবে করে মারলেন, পুরো আকাশে উঠে গেল। মানে এটা ছিল একবারে প্রয়োজনহীন, কোনো প্রয়োজনই ছিল না।
ফলস্বরূপ একের পর এক উইকেট পতন, মাত্র একশো চব্বিশ রানেই আমাদের থেমে যেতে হলো এবং এক এগারো রানের লজ্জাজনক পরাজয় নিয়ে বরণ করতে হলো আমাদের। এমন একটা ম্যাচ যেখানে জয় পাওয়া ছিল হাতের মুঠোয়, সেখানে ব্যাটসম্যানদের এই অবহেলা, দায়িত্ব জ্ঞানহীন খেলা সমর্থকদের মন ভেঙে দিয়েছে। বলার অপেক্ষা রাখে না যে বল হাতে বোলাররা তাদের সর্বোচ্চ দিয়েছিল, কিন্তু ব্যাট হাতে ব্যাটসম্যানরা ব্যর্থতা পুরোটাই নষ্ট করে দিল। এই হারে শুধু একটা ম্যাচ হার নয়, বরং আমাদের কোটি কোটি দর্শকদের মন ভেঙে চুরমার। ফাইনালে খেলার এত সহজ সুযোগ সেটা বাংলাদেশ হয়তো আর কখনোই পাবে না। বাংলাদেশের ব্যাটসম্যানরা নিজেদের দায়িত্বশীলতার পরিচয় কবে দেবে, এটাই হলো একমাত্র প্রশ্ন। আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।